এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র 230 টাকা, এক সেট। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলো 42টা কালার থাকবে, এটাও থাকবে সেম মাত্র হোলসেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি 230 টাকা হোলসেল প্রাইস। একটা কালার, এগুলো সবগুলো প্রিন্টে কিন্তু সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে। মাত্র 230 টাকায় 2 পিসের গেঞ্জির দেখাবো, একদম গরমের আরাম, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা এক সেটও পাইকারি দামে পাবেন মাত্র 230 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন NASRIN FASHION, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে গেঞ্জিটা, দেন এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র 230 টাকা, এক সেটও পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলো 42-44 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, তাই না? এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, সবগুলোর সাথে কিন্তু পাজামাগুলো সেম কালারের পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম মাত্র 230 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে সেম মাত্র 230 টাকা। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে স্টেপের ভিতরে, এটাও 230। এগুলো সর্বোচ্চ 42-44 পরা যাবে। আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু পেস্ট কালারের ভিতরে আছে, 230 টাকা। যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। মানে এই প্রথম 230 টাকায় 2 পিসের গেঞ্জি দিচ্ছে NASRIN FASHION। এটা একটা কালার। আর আপনারা কিন্তু NASRIN FASHION থেকে মোটামুটি সবই পেয়ে যাবেন, বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে সবই তাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 230 টাকা হোলসেল প্রাইস। এক সেট নিলে হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না? চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে পাচ্ছে, এটাও সেম প্রাইস। এটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও 230 টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 230। একদম হচ্ছে ভাইরাল কালেকশন। এটা একটা কালার, এগুলো সবগুলো প্রিন্টে কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 230 করে। এগুলো সবই ডিসকসের ভিতরে পাবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা অ্যাশ কালার, 230 করে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার থাকবে, এটাও 230 করে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও 230 টাকা। এগুলো সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস, মানে গেঞ্জি আসলে এত কমে কেউই দিচ্ছে না, শুধুমাত্র NASRIN FASHION দিচ্ছে আপনাদেরকে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা 42-44 বডি পর্যন্ত এগুলো সর্বোচ্চ পরা যাবে, এক সেট নিলেও হোলসেল, তাই না? এটাও 230 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, লেমন কালার। দেন এটা একটা কালার, এগুলো সবই হচ্ছে ডিসকসের ভিতরে পাচ্ছেন। আর যেটা কটন সেটাও কটন বলে দেব। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, এটাও 230 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে চমৎকার, এটা কটনের ভিতর, এটা গেঞ্জি কটন কাপড়। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রাইস সেম। এটা দেখেন, এটা একটা কালার, মাত্র 230 করে, একদম fixed and final price, wholesale price. এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা আবার গেঞ্জি কটনের ভিতরে থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এগুলো সবগুলো সর্বোচ্চ 42-44 পরা যাবে। আপনারা যারা হোলসেল নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো কিন্তু হালকা সিল্ক টাইপের থাকবে, ডিসকস তো সিল্ক টাইপের থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম 230 করে। এটার ভিতর এইটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো ডিফারেন্ট প্রিন্ট, ডিফারেন্ট কালার। এটার ভিতর এটা হবে প্যারট কালার, 230 টাকা। লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও 230। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন NASRIN FASHION। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।